নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন গোয়েন্দা কিরীটী রায়ের দ্বিতীয় গল্পটি। চলুন শুরু করি নিহারঞ্জন গুপ্তর লেখা রহস্য উপন্যাস রাত নিঝুমের দ্বিতীয় গল্পের ষষ্ঠ পর্বটি। বাকি রাতটুকু সুব্রত চোখে আর ঘুম এলো না। সে আবার অর্ধসমাপ্ত চিঠিখানা নিয়ে বসল। কিরীটী, চিঠিটা তোর শেষ করেই রেখেছিলাম, কিন্তু সেই রাত্রেই একটা দুর্ঘটনা ঘটে গেল। ঘটনাটা তোকে না লিখে পারলাম না। কুলিধাওড়ায় ঝন্টু নামে এক সাঁওতাল যুবক রাত্রে খুন হয়েছে। বিমলবাবু প্রমাণ করতে চান ব্যাপারটা আগাগোড়াই ভৌতিক, অর্থাৎ ভূতের কাণ্ড। তবে মৃতের গলার পিছন দিকে আগের মতোই চারটি ভয়ঙ্কর কালো ছিদ্র আছে দেখলাম। আমার কিন্তু এখন মনে হচ্ছে ব্যাপারটা যেন খুবই সহজ, জলের মতোই সহজ। তোর চিঠির প্রত্যুত্তরের আশায় রইলাম। চিঠি পেলেই ভাবছি শ্রীমানকে পুলিশের হাতে তুলে দেব, কেননা ওই ধরনের শয়তান খুনিদের এমন সহজভাবে দশজনের সঙ্গে চলে ফিরে বেড়াতে দেওয়া কি যুক্তিসঙ্গত? আমার যতদূর মনে হয় আর সপ্তাহখানেকের মধ্যেই ব্যাপারটার একটা সহজ মীমাংসা করে দিতে পারব। তোর উপস্থিতির বোধ হয় আর প্রয়োজনই হবে না। আজ এই পর্যন্ত। ভালোবাসা রইল, তোর সুব্রত। চিঠিটা শেষ করে সুব্রত চেয়ার থেকে উঠে একটা আড়মোড়া ভাঙল। রাতের আকাশের বিদায়ী আঁধারের দিগবলয়ের প্রান্তকে তখন ফিকে করে তুলেছে। সুব্রত বাহিরে বারান্দায় এসে দাঁড়াল। শীতের হাওয়া ঝিরঝির করে সুব্রতর শ্রান্ত ও ক্লান্ত দেহমনকে যেন জুড়িয়ে দিয়ে গেল। ঘুমাননি বুঝি সুব্রতবাবু? শঙ্করের গলার স্বর শুনে সুব্রত ফিরে দাঁড়াল। এই যে আপনিও উঠে পড়েছেন দেখছি, ঘুমাতে পারলেন না বুঝি? না, ঘুম এলো না। কিন্তু গত রাত্রের ব্যাপারটা সম্পর্কে আপনার কি মনে হয় সুব্রতবাবু?
দেখুন শঙ্করবাবু, ব্যাপারটা যে খুব কঠিন বা জটিল তা কিছু নয়। তবে এটা ঠিক যে এর আগে যেসব খুন এখানে হয়েছে তার সমস্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত কোনো স্থির সিদ্ধান্তে চট করে উপনীত হতে পারছি না। যতদূর মনে হয় এর পিছনে একটা দল আছে, অর্থাৎ একদল শয়তান এই ভয়ঙ্কর খুন খারাপি করে বেড়াচ্ছে। বলেন কি? হ্যাঁ তাই। একজন লোকের ক্ষমতা নেই ট্যাক্টফুলি এতগুলো লোকের মধ্যে থেকে এমন পরিষ্কারভাবে খুন করে গা ঢাকা দিতে পারে। হাত মুখ ধুয়ে চা পান করতে করতে শঙ্কর আর সুব্রত গত রাত্রের ঘটনারই আলোচনা করছিল। এমন সময় একটা কুলি ছুটতে ছুটতে এসে হাজির। বাবু গো, সর্বনাশ হয়েছে। কি হয়েছে? ১৩ নম্বর কাঁথিতে পিলার ধসে গিয়ে কাল রাত্রে ১০ জন সাঁওতাল কুলি মারা গেছে। শঙ্কর চেয়ার ছেড়ে লাফিয়ে উঠল। সর্বনাশ, এক রাত্রে ১০টা লোকের একসঙ্গে মৃত্যু? কিন্তু রাত্রে তো এ মাইনে কাজ চালাবার কথা নয়। তবে তবে কেমন করে এই দুর্ঘটনা ঘটল? রেজিংবাবু কোথায় রে টুইলার? শঙ্কর কুলিটাকে প্রশ্ন করল। রেজিংবাবু তো এদার পানি আসতেছে দেখলুম বাবু। দেখা গেল সামনের অপ্রশস্ত কাঁচা কয়লার গুঁড়ো ছড়ানো রাস্তাটা ধরে এক প্রকার দৌড়াতে দৌড়াতে রামলোচন পোদ্দার আসছে। রামলোচনবাবু এসে শঙ্করের সামনে দাঁড়িয়ে নমস্কার করল। মোটাসোটা চর্বিবহুল নাদুস নাদুস চেহারাখানি, পরনে খাকি হাফ প্যান্ট ও খাকি হাফ শার্ট, ঠোঁটের ওপরে বেশ একজোড়া পাকানো গোঁফ, মাথায় সুবিস্তীর্ণ টাক চকচক করছে। বয়স বোধ করি 40-45-এর মধ্যে। এ কি শুনছি রামলোচনবাবু? সর্বনাশ হয়ে গেছে। ঠিকই শুনেছেন স্যার, একেবারে সর্বনাশ হয়ে গেছে। এই খনি বুঝি আর চালানো গেল না। সব খুলে বলুন। কাল রাত্রে ১৩ নং কাঁথিতে পিলার ধসে গিয়ে ১০ জন কুলি চাপা পড়ে মারা গেছে। কাল রাত্রে মানে? অর্থাৎ আপনি বলতে চান রাত্রিতে কাল কয়লা খনিতে কাজ হচ্ছিল? আজ্ঞে না। আজ্ঞে না, তার মানে? এই তো বললেন কাল রাত্রে ১৩ নং কাঁথিতে ১০ জন মারা গেছে। আজ্ঞে তা তো গেছেই। খনিতে কয়লা কাটা কাজ না থাকলে কেন তারা সেখানে গিয়েছিল? নিশ্চয়ই খনির মধ্যে লুকোচুরি খেলতে নয়। এ খনির নিয়ম কি? ৫টার মধ্যে খনির সমস্ত কাজ বন্ধ হয়ে যায় তো, রাত্রে কোনো কাজ হয় না।
আজ্ঞে, তবে তারা রাত্রে খনির মধ্যে কি করে গেল? চাণক সন্ধ্যা 5টার পর খাদে আর লোক নামায় না তো? না, তা নামায় না। এবং রাত্রি 7টা পর্যন্ত চাণক খোলা থাকে খাদের লোক শুধু ওঠাবার জন্য। এমনও তো হতে পারে শঙ্করবাবু, সেই 10টি লোক গত রাত্রে খাদ থেকে মোটে ওঠেইনি, খাদেই ছিল। হঠাৎ সুব্রত বলে, ইম্পসিবল। খনির কুলিদের একটা লিস্ট আছে নামের। খাদে যারা নামে ও কাজ শেষে খাদ থেকে উঠে আসে, নামের রেজিস্টারের সঙ্গে মিলিয়ে নেওয়া হয় তাদের নাম। এতে ভুলচুক হওয়া সম্ভব নয় সুব্রতবাবু। কিন্তু আগে সব কিছুর খোঁজ নেওয়া দরকার শঙ্করবাবু। চলুন দেখা যাক খোঁজ নেই আসলে ব্যাপারটা কি। বেশ, চলুন। তখনই দুজনে রামলোচন ও টুইলারকে সঙ্গে নিয়ে বেরিয়ে গেল। পথ চলতে চলতে সুব্রত শঙ্করকে জিজ্ঞাসা করল, নামের রেজিস্ট্রি খাতা কার কাছে থাকে শঙ্করবাবু? সরকারবাবু, আমাদের বিমলবাবুর কাছে থাকে। তিনি তো নাম মিলিয়ে নেন। হ্যাঁ, তবে আগে চলুন বিমলবাবুর খোঁজটা নেওয়া যাক, তিনি হয়তো এ ব্যাপারে আমাদের সাহায্য করতে পারবেন। চলুন। শীতের সকাল। পথের দুপাশের কচি দুর্বাদলগুলির গায়ে রাতের শিশির বিন্দুগুলি সূর্যের আলোয় ঝিলমিল করছে। কিছু দূর এগিয়ে যেতেই খনির সীমানা পড়ে। ট্রাম লাইনের পাশে একটা শূন্য কয়লা গাড়ির চারিদিকে একদল সাঁওতাল জটলা পাকাচ্ছে। সকলেরই মুখে একটা ভয়চকিত ভাব। শঙ্করকে আসতে দেখে দলের মধ্যে একটা মৃদু গুনগুন ধ্বনি জেগে উঠল। কুলিদের সর্দার রতন মাঝি এগিয়ে এল। কি খবর মাঝি, কিছু বলবি? আমরা আর এখানে কাম করতে লারবো বাবু। কেন রে? ই খনিতে ভূত আছে বাবু, ভূত। ওসব বাজে কথা। তাছাড়া কাজ ছেড়ে দিলে খাবি কি? কিন্তু তোরাই বল কেনে বাবু, প্রাণটি হাতে নিয়ে এমনি করে কেমনে কাজ করি? চন্দন সিং ও বিমলবাবু এসে হাজির হলেন। এই যে বিমলবাবু, কাল রেজিস্ট্রি খাতা আপনি মিলিয়েছিলেন তো?
শঙ্কর প্রশ্ন করল। আজ্ঞে হ্যাঁ। সকলে খাদ থেকে উঠে এসেছিল ওয়ার্কিং আওয়ারে পরে? মানে যারা কাল দিনের বেলায় কয়লা কাটতে খাদে নেমেছিল তারা সকলে আবার খাদ থেকে ফিরে এসেছিল তো? তা এসেছিল বই কি। তবে এই রকম দুর্ঘটনা ঘটল কি করে? সব শুনেছেন নিশ্চয়ই। চানক যে চালায় সে লোকটা কোথায়? কে, আব্দুল? হ্যাঁ, সে চানকের মেশিনের কাছেই আছে, তাকে একবার ডেকে আনুন। বিমলবাবু আব্দুলকে ডাকতে চলে গেলেন। রতন মাঝি আবার এগিয়ে এলো। বাবু, আমরা কুলি কামিনরা আজ চলে যাব রে, তোদের কোনো ভয় নেই, দুটো দিন সবুর কর, আমি সব ঠিক করে দেব। ভূত টুত ওসব যে একদম বাজে কথা, এ আমি ধরে দেব। যা, তোরা যে যার কাজে যা। কিন্তু দেখা গেল শঙ্করের আশ্বাস বাক্যেও কেউ কাজে যাবার কোনো গরজই দেখাচ্ছে না। তুই কি বলছিস বাবু? আমি বোঙার নামে কিরা কেটে বলতে পারি এ খনিতে ভূত আছে। এমন সময় বিমলবাবু আব্দুল মিস্ত্রিকে সঙ্গে করে নিয়ে এলেন। আব্দুলকে জিজ্ঞাসা করে জানা গেল গত সন্ধ্যায় সে যথারীতি ৮টার মধ্যেই চানক বন্ধ করে চলে গিয়েছিল এবং যতদূর জানে খাদে আর কেউ তখন ছিল না। চানকের ইঞ্জিনে চাবি দেওয়া থাকে না মিস্ত্রি? জিজ্ঞাসা করল সুব্রত। হ্যাঁ সাব। চাবি কার কাছে থাকে? আজ্ঞে আমার কাছেই তো। আচ্ছা, আজ সকালে চানকের ইঞ্জিনের কাছে গিয়ে ইঞ্জিনে চাবি দেওয়া দেখতেই পেয়েছিলে তো? হ্যাঁ সাব। চলুন শঙ্করবাবু, খাদের যে কাঁতিতে পিলার ধসে গেছে সে জায়গাটা একবার ঘুরে দেখে আসি। বেশ, চলুন। আসুন বিমলবাবু, চলো চন্দন সিং। তখন সকলে মিলে খাদের দিকে রওনা হলো। আজকের মতো এখানেই শেষ হলো রাত নিঝুম উপন্যাসটির দ্বিতীয় গল্পের ষষ্ঠ পর্বটি। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।